দয়া করে নিরাপত্তা নির্দেশনা মেনে চলুন। যানবাহনের গতি ঘন্টায় আশি কিলোমিটার অতিক্রম করবেন না। দুই যানবাহনের মাঝখানে কমপক্ষে পঞ্চাশ ফুট নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সেতুর ওপর ওভারটেক করা বা যানবাহন হঠাৎ থামানো সম্পূর্ণ নিষেধ। মোটরসাইকেল চালকগণ দয়া করে জিগজ্যাগ করে গাড়ি চালানো থেকে বিরত থাকুন। কোরিয়া এক্সপ্রেসওয়ে কর্পোরেশন ও বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ একসাথে আপনাদের নিরাপদ যাত্রার জন্য সতর্ক।
চলে আসলাম পদ্মা সেতু।
আসসালামু আলাইকুম। সম্মানিত চালকগণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার গাড়ির সমপরিমাণ টোল ফি প্রস্তুত রাখুন। যানজট এড়াতে সঠিক লেনে চলুন। টোল প্লাজায় আপনার গাড়ির গতিসীমা সীমিত রাখুন। ভাঙতি টাকা সাথে রাখুন।
কয়টা বাজছে?
সেতুর ওপর আপনার গাড়ির গতিসীমা আশি কিলোমিটার বজায় রাখুন। মোটরসাইকেল আরোহীগণকে হেলমেট পরিধান করতে বিনীত অনুরোধ করছি।
ছয়টা সাতান্ন বাজে।
আপনার যাত্রা শুভ হোক। ঈদ মোবারক। ধন্যবাদান্তে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। প্রিয় চালকগণ, পদ্মা সেতু পার হওয়ার সময় দয়া করে নিরাপত্তা নির্দেশনা মেনে চলুন।
ভাই একশো টাকা বের করেন। আছে বাংটি?
যানবাহনের গতি ঘন্টায় আশি কিলোমিটার অতিক্রম করবেন না। দুই যানবাহনের মাঝখানে কমপক্ষে পঞ্চাশ ফুট নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সেতুর ওপর ওভারটেক করা বা যানবাহন হঠাৎ থামানো সম্পূর্ণ নিষেধ। মোটরসাইকেল চালকগণ দয়া করে জিগজ্যাগ করে গাড়ি চালানো থেকে বিরত থাকুন।
ও ওই দিক দিয়েও দিচ্ছে বাধ্য হয়ে।
কোরিয়া এক্সপ্রেসওয়ে কর্পোরেশন ও বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ একসাথে আপনাদের নিরাপদ যাত্রার জন্য সতর্ক। আসসালামু আলাইকুম। সম্মানিত চালকগণের দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ থামাবো? দাঁড়ান আর একটু দূরে থামাই, এই জায়গায় আবার থামানো নিষেধ। এই আমার সঙ্গে যে ভাইটা আসছে তার হিসু পাইছে। যাও বন জঙ্গলে দেখা যাচ্ছে না এখানে, যদিও হিসু টিসু করা নিষেধ, এখন প্রাকৃতিক চাপ, কি আর করা, তামিম ইকবাল হইলে যা হয়। হায় হায়, একটা বোতল তেল নাকি নাকি ওটা লাল তেলই তো মনে হচ্ছে। বা ওই যে হিসু করতে গেছে, এক এক মিনিট।